চাঁপাইনবাবগঞ্জের কানসাট পাইকারি আমের বাজার। এটা দেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজার, ইভেন কি এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাইকারি আমের বাজার। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা আমার ভিডিওতে লাইক করবেন আর কমেন্ট করে বলবেন নেক্সট কীরকম ভিডিও চাচ্ছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড নেক্সট আপনাদেরকে ভিডিও দিব ইনশাআল্লাহ। আম্রপালির বাজার কেমন আজকে ভাই?
বাজার আজ ভালো।
ভালো বাজার? কত?
চার বলছে।
4000 টাকা বলছে এই আম।
এখন বেচনু 42 করে।
42 করে বিক্রি করছেন। এই দেখুন, এই আমটা 4200 টাকা করে অলরেডি বিক্রি করেছে। আসসালামু আলাইকুম, welcome to mango bazar BD. আমি আছি চাঁপাইনবাবগঞ্জের কানসাট থেকে Saidul Islam Shimul, mango bazar BD থেকে। তো আজকে কানসাট বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে এবং আমের বাজার কিরকম আপনাদেরকে জানাবো, কাইন্ডলি সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কি আম এটা?
ফজলি।
ফজলির বাজার কেমন আজকে?
আজকে বলতে গেলে 2000, 1950।
কত
2000, 2500।
বিক্রি হবে? কত
বিক্রি ধরেন 2500।
2500। তাহলে 2000 কেন বললেন তাহলে?
আপনার যেটা কমা সাইজ,
মানে এগুলা কত বিক্রি হবে?
এটা 2500।
2500 বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই তো অবস্থা, আপনাদেরকে বরাবরের মতোই বলি, এরা দাম কম বলে, কখনোই দাম বেশি তো দূরের কথা, সঠিক দামটাই বলে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই আমি অনেক ভালো আছি।
ভালো আছেন? অনেক ভালো। এটা কি আপনার বাগানের আম?
না, আমি গাড়ি নিয়ে এসেছি।
আচ্ছা, এটা কি কি আম?
ফজলি আমের।
ফজলি আমের বাজার কেমন?
ফজলি আমের বাজার অনেক ভালোই আছে।
ভালো, কেমন কেমন?
মনে করেন 2300-2400 টাকা এমন বেশি।
2300-2400 টাকা মন। আচ্ছা ঠিক আছে, thank you. এই দেখুন, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট। কানসাট হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজার, ইভেন কি এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাইকারি আমের বাজার এটা। এবং এখানে কি কি আম পাওয়া যাচ্ছে আপনাদের দেখাচ্ছি। এখন ফজলি আমে 6 লাখ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন?
ফজলি।
ফজলির বাজার কেমন?
ফজলি 25-26।
25-26। ভালো গোলা কমন, হাই ক্লাস, একদম ফার্স্ট ক্লাস আম।
এই যে যেটা ওটা 2920 টাকা বিক্রি হলো। এই যে
2920 টাকা ফজলি আম বিক্রি হলো, বিক্রি হয়ে গেছে।
জি, এই যে হয়ে গেছে।
তাইলে এই যে ক্যামেরা ধরলে আপনারা দাম কম কেন বলেন, বলেন তো?
ও দাম কম কেন করে বলবো? ধরেন দাম কত, তো ওইটা হয়ে গেল, এটা এখন একটু দাম কম কইছে। ওইটা এখন মাঝামাঝি করে যেটা হয় সেটা বলতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা বলতে হবে। ঠিক আছে ঠিক আছে, ওকে। তবে আপনাদেরকে আমি অ্যাকচুয়াল রেটটা, আপনারা আমার কথা বিশ্বাস করেন কিনা আমি জানি না, বাট এখন বর্তমানে ফজলি আম ভালোগুলো 2800, 2900, 3000 টাকা মনে যাচ্ছে। যেমন এটা 2900, এটা কত বিক্রি হলো ভাই?
2920 টাকা।
2920 টাকা বিক্রি হলো এই ফজলি আমটা। আর এটা যদি ফুড ব্যাগিং করা থাকতো, আরও যদি ভালো হাই ক্লাস থাকতো ফুড ব্যাগিং করা, তাহলে এটা 3000-এর উপরে বিক্রি হতো। বাট কত বিক্রি হইতো?
3500 টাকা। ওই যে
কালারটা 3600 টাকা, 3500 টাকা।
3600-3500 টাকা ফজলি আম যদি ফুড ব্যাগিং করা থাকতো, কালারটা থাকতো। আচ্ছা ঠিক আছে, তার মানে আপনারা কিন্তু আন্দাজ পেয়ে গেলেন। এখন ফার্স্ট ক্লাস হাই ক্লাস যদি আপনারা ফজলি আম নিতে চান 3000 টাকা থেকে 3500 টাকা মনের মধ্যে পাবেন। তো যাই হোক, আপনাদেরকে তারপরেও আম দেখাচ্ছি, ভিডিও করে দেখাচ্ছি। এখন প্রচুর ফজলি আম। কি আম আনছেন আজকে? কই ফজলি কই? হ্যাঁ, ফজলির বাজার কেমন আজকে? হ্যাঁ, 24-2500 ভালো না? আচ্ছা ঠিক আছে, ওকে। এখানে দেখাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ফজলি আম আনছেন?
হ্যাঁ।
ফজলি আমের বাজার কেমন?
বাজার ভালো।
বাজার ভালো। কত কত?
বাজার আজকে ভালো, 25, 26।
25-26। বিক্রি করবেন কত হলে বলেন? এটা
এটা বিক্রি করবো আপনার 25 হলে।
25 হলে বিক্রি করে দিবেন। আচ্ছা ঠিক আছে। দাম কি কেউ বলছে?
বিক্রি করে দিই।
আচ্ছা ঠিক আছে, 2500।
জোহরি 2500 দিয়েছি।
ওকে ওকে ঠিক আছে। এটা বাড়ি ফোরাম। দেখুন, এটা হচ্ছে ফজলি আম, সব থেকে বেস্ট কোয়ালিটি ফজলি আম এখানে দেখা যাচ্ছে। আপনারা যারা ফজলি আম অর্ডার করতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে ফজলি আম অর্ডার করতে পারবেন। আর ফজলি আমের সাইজ হবে 700-800 গ্রাম, অ্যাভারেজে 700 থেকে 800 গ্রাম হবে। কিছু কিছু আম হবে 1 কেজি, মানে পার পিস 1 কেজি হবে। তো যারা ফজলি আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার করে নিতে পারবেন। সব থেকে বেস্ট কোয়ালিটির ফজলি আম আপনাদেরকে দিতে পারবো, সব খরচ সহ 100 টাকা পার কেজি। এখন আমি আপনাদেরকে এটা কি আম ভাই? আরসিনা। আরসিনার বাজার কেমন? 1100 টাকা। এই দেখুন, এই আরসিনা আমের বাজার 1100 টাকা। আজকে বাজার, আমের বাজার অনেক বাড়তি। এখন আম্রপালি আম দেখাবো আপনাদেরকে, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
কি আম আনছেন আজকে?
আজকে রূপালি আনছি, দেশি রূপালি আমাদের চাপাইনবাবগঞ্জ।
দেশি রূপালি, সাইজ ছোট যে ভাই।
হ্যাঁ, আমাদের দেশি মালের সাইজ ছোট হবে, কিন্তু হাইব্রিড আমরা বাজার আজকে ভালো না, আগের তুলনায় অনেক ভালো বাজার।
বাজার কেমন? কত যাচ্ছে বাজার?
আজকে এটা ধরেন কালকে গেছে 2900 3000 টাকা, আজকে 32, 33, 3400 টাকা যাচ্ছে দেশি মাল, দেশি মাল।
32, 33, 3400 টাকা। এইটা ছোট ছোট। আর সব থেকে ভালো কোয়ালিটি, বড় সাইজের, বিগ সাইজ, সব থেকে বেস্ট কোয়ালিটির যে আম্রপালি আম, ওটার বাজার কেমন যাচ্ছে?
ওটা আপনার 42, 43 বা 45 সর্বোচ্চ, 41।
আচ্ছা আচ্ছা, 4000 থেকে 4500 টাকা মন যাচ্ছে ওটা।
জি জি জি।
ওকে ঠিক আছে, আপনারা জানতে পারলেন। এখন সব থেকে বেস্ট কোয়ালিটির যে আম্রপালি আম, সেটা 4000 থেকে 4500 টাকা মন যাচ্ছে। এখানে আম্রপালি আম আনছে, আপনাদের একটু দেখাই।
দেখুন এটা ছোট সাইজ, এগুলো আম দেখে লাভ নাই অ্যাকচুয়ালি, একদম ক্যাট সাইজ। আসসালামু আলাইকুম, আম কি আপনার?
হ্যাঁ।
এটার বাজার কেমন ভাই?
কোনটা?
এটা দাম 2200-2300, একদম ছোট ছোট ক্যাট সাইজ।
বাজার 2200-2300 বাজার।
এগুলো আম আপনারা নেবেন না আমি জানি, এগুলা 10-15টাই কেজি হবে এরকম। তো দেখিয়ে লাভ নেই, আপনাদেরকে ভালো আম দেখাবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
আমরুপালির বাজার কেমন আজকে ভাই?
বাজার আজ ভালো।
ভালো বাজার? কত?
চার বলছে।
4000 টাকা বলছে এই আম।
এখন বেচনু 42 করে।
42 করে বিক্রি করছেন। এই দেখুন এই আমটা 4200 টাকা করে অলরেডি বিক্রি করেছে,
চার বলছে।
4000 টাকা দাম বলছে, অলরেডি 4200 এক ফ্যান বিক্রি করেছে উনি। আচ্ছা ভাই, আপনার এটা কয় পিসে কেজি হবে?
আপনার 5টা ধরেন।
5টাতে কেজি হবে, এভারেজে 5টাতে কেজি হবে এটা। আপনারা চাইলে অর্ডার করতে পারবেন, আমরা দিতে পারবো ইনশাল্লাহ। সব থেকে বেস্ট কোয়ালিটির আম্রপালি আম দিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসেন গরমতি।
এটা কি আম? গৌরমতি নন ফুড ব্যাগিং, মানে প্যাকেটিং ছাড়া, বিনা প্যাকেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিনা প্যাকেট গৌরমতির বাজার কেমন যাচ্ছে?
4000 4500।
এবার তো গৌরমতি দেখতেছি প্রথম অবস্থায় দাম বেশি, এত দাম?
না না, দাম বেশি না।
হ্যাঁ,
এটা খাইতে ন্যাংড়া ন্যাংড়ার থেকে ভালো।
ল্যাংড়া থেকেও ভালো। আচ্ছা ঠিক আছে, আপনারা যারা ল্যাংড়া আম চাচ্ছিলেন, দেখুন দেখতেও কিন্তু ল্যাংড়ার মতোই দেখা যায়। যাই হোক, এটার সাইজটা ল্যাংড়ার থেকে বড় হয়, খেতে ল্যাংড়ার থেকেও ভালো, সুমিষ্ট আম, সুমিষ্ট আম। তো এই আমটা এখন বর্তমানে 4000 থেকে 4500 টাকা মন বিক্রি হচ্ছে। আপনারা যারা পাইকারি এবং খুচরায় নিতে চাচ্ছেন আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এটা খেতে অনেকটা ল্যাংড়ার মতোই। আর এটা আপনার একটি নাভি জাতের আম। এই আমটা আসলে আরশিনা এবং ল্যাংড়ার সংমিশ্রণে, না, আরশিনা এবং ল্যাংড়ার সংমিশ্রণে এই যাত্রী তৈরি হয়েছে। তো আপনারা যারা গৌরমতি আম অর্ডার করতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে গৌরমতি আম অর্ডার করে নিতে পারবেন। সর্বনিম্ন অর্ডার করতে হবে 25 কেজি 1 ক্যারেট। আর আমরা বেসিক্যালি এখন গৌরমতি আম দিব 2 দিন পর থেকে। এখন আপনারা অর্ডার করে রাখতে পারেন, আমরা 2-3 দিন পর থেকে গৌরমতি আম দিতে পারবো, এখন দিতে পারবো না। অ্যাকচুয়ালি আমরা যে বাগানের সাথে কন্ট্যাক্ট করছি ওই বাগানে গৌরমতি আম এখনো পরিপক্ক হয় নাই। তো আপনি তো গৌরমতি আম নিয়ে আসছেন, এটা কি পরিপক্ক? 100% পরিপক্ক?
হুম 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 হ্যাঁ, 100%।
100% পরিপক্ক। এটা তিনটাতে কেজি হবে এভারেজে,
না, দুইটা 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 তিনটে।
দুইটা তিনটায় কেজি হবে এভারেজে, দুইটা তিনটায় কেজি হবে। আচ্ছা, এই যে এক ভ্যান আম আনছেন আপনি, এটা কিভাবে বিক্রি করবেন? একজন এসে যদি বলে দুই ক্যারেট নিব বা 1 ক্যারেট নিব, দিবেন কিভাবে?
না না না, পুরো ভ্যান।
পুরো ভ্যান, গোটা ভ্যান নিয়ে নিতে হবে।
হ্যাঁ,
তো আপনারা যারা মনে করেন যে ভাই এই যে দামগুলো বলতেছি, এনারা যে দামগুলো বলতেছে 4500 টাকা বা 4000 টাকা মন, আপনি আসবেন এক ক্যারেট নিবেন বা কয়েক কেজি নিবেন, এভাবে হয় না। আপনাকে ফুল ভ্যান নিতে হবে। এখানে যদি 20 ক্যারেট থাকে 20 ক্যারেট, 50 ক্যারেট থাকলে 50 ক্যারেট, 80 ক্যারেট থাকলে 80 ক্যারেট, হোল ভ্যান আপনাকে পারচেস করতে হবে। আদারওয়াইজ আপনার কাছে 27 ক্যারেট মিনিমাম, 27 ক্যারেট
27 ক্যারেট মিনিমাম, 27, হ্যাঁ মিনিমাম 27 ক্যারেট।
মিনিমাম 27 ক্যারেট। তো আর এই তো অবস্থা। আপনাদেরকে গৌরমতি আম দেখালাম, নতুন একটা আম চলে আসছে।
এটা পরিপক্ক বলতেছে উনি। তো যাই হোক, আমরা এখন গরুমতি আম দিব না, আমরা সপ্তাহখানিক পরে বা 4-5 দিন পরে গরুমতি আম দিব। যখন 100% পরিপক্ক হবে আমটা তখন আমরা এনশিওর করে আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আমাদের আড়ত আছে, বাগান আছে, বাগানিদের সাথে কন্ট্যাক্ট করা আছে, আমরা সরাসরি বাগান থেকে আম এনে আপনাদেরকে দিব। আর আমের ভিডিও করা হয় জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য, বোঝানোর জন্য যে এখন বাজারে কি কি আম পাওয়া যাচ্ছে অ্যান্ড আমের বাজারটা কীরকম। আপনারা আমার ভিডিও দেখেন, এর জন্য কিন্তু আমি ইন্সপায়ার্ড হই অ্যান্ড সেই ইন্সপায়ারেশন থেকেই কিন্তু আমি ভিডিওগুলো মেক করি আপনাদের জন্য। এটা বাড়ি ফোরাম নন ফুড ব্যাগিং।
হ্যালো, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি আম আনছেন?
বাড়ি ফোর বাড়ি ফোর বাজার 3000, 3200, 3100।
বাড়ি ফোরের বাজার কেমন? 3000 3200। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you. এই দেখুন, এটা বাড়ি ফোরাম নন ফুড ব্যাগিং, এটা 3000 3200। এখন আমের বাজার ফুল বাড়তি আমের বাজার, আপনারা এখন ধীরে ধীরে আমের বাজার বাড়তেই থাকবে, কমার কোনো সম্ভাবনা নেই। আম এখন প্রায় শেষের দিকে হওয়ার কারণে আমের দামটা বাড়তি। এখন এটা দেখুন, ফুড ব্যাগ করা আম্রপালি আম। আমটা কার ভাই?
হ্যাঁ জি,
আপনার আম ভাই? ভাই ফুড ব্যাগ করা আমরুপালির বাজার কেমন আজকে?
আজকেই এলে 4300 4400।
হ্যাঁ, এটার বাজার কেমন? 4300 4400 টাকা মন।
জি,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, 4300 4400 টাকা মন এই ফুড ব্যাগিং আম্রপালি আম বিক্রি করা হচ্ছে। আর ফুড ব্যাগিং আম্রপালি আম আমি বেসিক্যালি দেই না, কারণ ফুড ব্যাগিং আম্রপালি আমে অ্যাকচুয়াল আমের টেস্টটা পাওয়া যায় না। আর যেটা natural colour non food bagging, ওইটাতে আসলে অ্যাকচুয়াল আমরুপালির টেস্টটা পাওয়া যায়। এই দেখুন, এটাও ফুড ব্যাগিং, কেমন যেন দেখতে, খুব বেশি। কি আম ভাই এটা?
রূপারি, আমরুপালি, জোহরি জোহরি
হ্যাঁ, আম্রপালি। আর এটা আমরুপালির বাজার কেমন?
ভালোই মোটামুটি।
কত কত?
আপনার 4200, 4300, 4400 যাকে যেরকম পারে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে, ঠিক আছে। মানে 4500-র নিচে বিক্রি করবে না এনারা, এটা এভাবে বলে, কিন্তু 45-এর নিচে বিক্রি করবে না। দেখুন, এটা ফুল ফ্রেশ বাড়ি ফোর আম যেটা দেখা যাচ্ছে না, বেস্ট কোয়ালিটির বাড়ি ফোর আম। এটার বাজার কেমন একটু জানাবো।
খালি ছবি তুলে ভাই
আমটা কার? আপনার আম? আপনার বাড়ি ফোরের বাজার কেমন?
ওই 2600 টাকা, 2700 টাকা, 2600 2700।
কত? দাম কম বলে ফেললেন।
কমই তো।
দাম কত বলছে? দাম
দাম কত বলছে? 2500, 2600, 2700,
2500, 2600, 2700 টাকা দাম বলছে, আপনি দেন নাই, তার মানে কত বিক্রি করবেন বলেন?
3000, 3200।
3000 3200 উনি বিক্রি করবেন। আপনাদেরকে লাইভলি দেখাই, জানাই, বুঝাই, তারপরও আপনারা বুঝতে চান না। আপনারা ফোন দিয়ে বলেন ভাই আমের দাম তো অনেক কম। ভাই এতটাও কম না আমের বাজার। ওনারা কম দাম বলে, ক্যামেরা দেখলেই ওনারা কম দাম বলে, ওনাদের অসহায়ত্ব প্রকাশ করে ক্যামেরার সামনে যে তারা আসলে অ্যাকচুয়াল দাম পাচ্ছে না। কিন্তু আপনি আম কিনতে আসেন সরজমিনে, আপনি বুঝতে পারবেন যে আমের দামটা কেমন। তো এ পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন। আপনাকে যখন কি বলবো, মানে হিমসাগর বলে গুটি আম চালিয়ে দিবে, তখন ঠিকই বুঝবেন যে আসলে আপনাকে কি আম দিল। আবার আপনাকে ল্যাংড়া বলে গরুমতি আম দিয়ে দিবে।
ঠিক আছে, এ তো এরকম এরকম হয় না এখানে?
হ্যাঁ হয় হয়, অনেক হয়।
হয় কিন্তু, মানে আপনাকে এক আমের কথা বলে অন্য আম দিয়ে দিবে। তো যাই হোক, এখানে অনেক সিন্ডিকেট হয়, এর জন্য আমি বলি একটা বিশ্বস্ত ম্যাঙ্গো সেলার বা বিশ্বস্ত সেলারের কাছ থেকে আম নেবেন, সেটা আমার কাছ থেকে হোক বা অন্য কারো কাছ থেকে হোক। বিশ্বস্ত সেলারের কাছ থেকে আম নিলে আপনারা অ্যাকচুয়াল যে আম সেটাই পাবেন ইনশাল্লাহ। তো এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের কানসাট পাইকারি আমের বাজার। এটা দেশের সর্ববৃহৎ পাইকারি আমের বাজার, ইভেন কি এটা এশিয়ার দ্বিতীয় বৃহত্তম পাইকারি আমের বাজার। আর আপনারা যারা আমার ভিডিও দেখেন অবশ্যই তারা আমার ভিডিওতে লাইক করবেন, আর কমেন্ট করে বলবেন নেক্সট কীরকম ভিডিও চাচ্ছেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড নেক্সট আপনাদেরকে ভিডিও দিব ইনশাল্লাহ। আগামীকাল যদি সম্ভব হয় আরেকটা ভিডিও দিব, না হলে পরশুদিন দিব। আমি এখন চাচ্ছি সপ্তাহে মিনিমাম 3টা থেকে 4টা ভিডিও দেওয়ার এই কানসাট আমের বাজারে। আর নেক্সট আপনারা যদি বাগানের ভিডিও চান তাহলে বাগানের ভিডিও দিতে পারবো। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।